নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি হলো ক্যাটস I সকলে কি পড়তে পারবে? কখন কখন এই ক্যাটস I পড়া উচিত? ক্যাটস আইয়ের দুষ্প্রভাব সুপ্রভাব কি থাকতে পারে তা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। এর উপকারিতা কি রয়েছে, অপকারিতা কি রয়েছে, এই বিভিন্ন ধরনের আলোচনা হবে ক্যাটস I নিয়ে। তাই বন্ধুরা, এটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, প্লিজ ভিডিওটি দেখুন, আপনাদের কাজে লাগবে। আর সেই সঙ্গে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ ভিডিও এটি, আপনারা অবশ্যই দেখুন। আসুন আমরা আজকের ক্যাটস I নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমাদের জ্যোতিষশাস্ত্রে ক্যাটস আইকে কেতুর রত্ন বলা হয়। কেতু হল এই রত্নের অধিপতি গ্রহ। এই রত্নটি কেতুর দুষ্প্রভাব থেকে রক্ষা করে। এছাড়াও বন্ধুরা, যাদের কফের দোষ থাকে, হঠাৎ ঠান্ডা লেগে কফ তৈরি হয়ে যায়, সেই সব ক্ষেত্রেও কিন্তু এই আংটিটি বিশেষ কাজ করে। আরও অনেক কিছু রয়েছে, এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, কেতু বক্রী পরিস্থিতিতে বিরাজ করে এবং জাতকের কোষ্ঠীতে প্রধান স্থিতিতে বিরাজ করলে শুভ ফলাফল প্রদানকারী এবং লাভদায়ক প্রমাণিত হয়। আবার দেখা যায় কোষ্ঠীতে কেতুর দূষিত স্থানে থাকলে কোষ্ঠীতে কেতু দূষিত স্থানে থাকলে কাজে বাধা আসে, মনে ভয় দানা বাঁধে, উন্নতির পথ বন্ধ হয়ে যায়। আসুন দেখব কারা এই রত্ন ধারণ করতে পারবেন। এক নম্বর, যে জাতকের কোষ্ঠীতে কেতুর দোষ থাকে তারা জ্যোতিষীদের পরামর্শ অনুযায়ী ক্যাটস I অবশ্যই ধারণ করা যেতে পারে। দু নম্বর, কোষ্ঠীতে কেতু কেন্দ্র বা ত্রিকোণে থাকলে, অর্থাৎ কেতু প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম স্থানে অবস্থান করলে ক্যাটস I ধারণ করা একান্তই উচিত। তিন নম্বর, তুলা, vrisha, মকর, মিথুন, কুম্ভ রাশির জাতকদের জন্য এই রত্ন বিশেষ শুভ। বন্ধুরা, যে কোনো রত্ন ধারণ করার পূর্বে জ্যোতিষীদের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। কিভাবে এই রত্ন ধারণ করবেন? বৈদর্যের তিথি ক্যাটস I ধারণের জন্য শুভ। তাছাড়া এমন দিনেই ক্যাটস I ধারণ করা উচিত যেদিন চন্দ্র মীন, মেষ ও ধনু রাশিতে থাকে।
আবার অশ্বিনী, মঘা বা মূল মূল নক্ষত্রের ক্যাটসাই অবশ্যই ধারণ করা শুভ। সূর্যাস্ত থেকে এক প্রহর রাত অতিক্রম হওয়া পর্যন্ত সময় এই রত্ন ধারণ করা যায়। তবে বন্ধুরা, সূর্যোদয়ের সময় এক একে ধারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই আংটি কি দিয়ে করবেন? সোনা বা পঞ্চধাতু দিয়ে এই আংটিটি তৈরি করা উচিত। Two point two five carat থেকে শুরু করে দশ ক্যারেট পর্যন্ত লহসুনিয়া ধারণ করতে পারেন। লহসুনিয়া মানে ক্যাটসাই, হিন্দিতে লহসুনিয়া বলা হয়, বাংলাতে ক্যাটসাই, সরি ইংরেজিতে ক্যাটসাই। বাংলাতেও আমরা একে বিড়াল চোখি বলি কিংবা ক্যাটসাইও বলি আমরা। শুভক্ষণে শনিবার বা বৃহস্পতিবার এই রত্ন ধারণ করা অত্যন্ত শুভ। সূর্যোদয়ের সময় স্নান করে ক্যাটসাই এর আংটিটিকে পঞ্চ পঞ্চামৃতে স্নান করিয়ে এরপর ওম কেং কেতুবায় নমঃ মন্ত্রের একশো আট বার পাঠ করুন। বৃহস্পতিবার ও শনিবার মধ্যমা আঙ্গুলে পড়তে পারেন অথবা কনিষ্ঠা আঙ্গুলেও পড়তে পারেন। লহসুনিয়া বা ক্যাটসাই পরে কী কী লাভ হতে পারে? এই রত্নের প্রভাবে শারীরিক কষ্ট দূর হয়, অবসাদ, প্যারালাইসিস, ক্যান্সারের মতো রোগের ক্ষেত্রেও এই রত্ন লাভদায়ক। এই রত্নের প্রভাবে সন্তান প্রসবের কষ্ট কম হয়। এটি ধারণ করলে অজীর্ণ এবং প্রদর রোগেরও নিবারণ করা যায়। অশুভ আত্মা, খারাপ স্বপ্ন বা অন্য কোনো ভয়গ্রস্ত থাকলে লহসুনিয়া পড়া উচিত, মানে ক্যাটসাই। যারা কেতুর দুষ্প্রভাবে থাকেন, জীবনে তাদের প্রচণ্ড কষ্ট দেয়, এইসব ব্যক্তির উপর কেতুর দুষ্প্রভাব থাকলে এই রত্ন অবশ্যই ধারণ করা উচিত। যারা ভাগ্যের জোরে অর্থ লাভ করেন, শেয়ার বাজারে টাকা লাগান, তারা এই রত্ন ধারণ করলে লাভ পেতে পারেন। এর মানে ক্যাটসাই এর কিছু আরও উপকারিতা রয়েছে, যেমন দুঃখ দারিদ্র রোগ, চক্ষু রোগ দূর করে। সঙ্গে এই রত্ন ভস্ম খেলে যৌন রোগ, ঘির ঘির সঙ্গে খেলে নপুংসতা মানে সেক্সুয়াল ডিজিজ দূর করে এবং বীর্য গাঢ় হয়। এই ক্যাটসাই ভস্ম খেলে এইসব অসুখগুলো সেরে যায়।